লক্ষ্মীপুর জেলা স্টেডিয়ামে অনুর্ধ্ব পনেরো ফুটবল খেলোয়াড় বাছাই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শনিবার তিরিশ নভেম্বর চারশো জন খেলোয়াড় থেকে প্রাথমিকভাবে একশো তেরো জনকে বাছাই করা হয়। জানা যায়, অনুর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল টুর্নামেন্টে অংশ নিতে জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ও বাফুফের সহসভাপতি ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাফির নির্দেশনায় এ বাছাই কার্যক্রম করা হয়। এতে চারশো জন থেকে একশো তেরো জনকে প্রাথমিকভাবে বাছাই করা হয়, পরবর্তীতে চূড়ান্ত বাছাই করা হবে। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি অ্যাডভোকেট মহসিন কবির স্বপন, সাধারণ সম্পাদক সোহেল আদনান, সদস্য শিবু দাস, আহমেদ কবির রতন, মোস্তাফিজুর রহমান সোহেল, এছাড়া কাজল, সুজন মমিন সহ বিভিন্ন ক্লাবের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন।